দর্শক, অবশেষে জানা গেল সেই হারিয়ে যাওয়া মুনতাহার সাথে কি হয়েছিল, মুনতাহাকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল এবং কারা কারা ছিল এর পিছনে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিন। আপনারা স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন ছোট্ট একটি মেয়ে, এই মেয়েটির নাম হলো মুনতাহা। তো এই মেয়েটি আজ থেকে এক সপ্তাহ আগে হারিয়ে গিয়েছিল। তার পরিবার, তার বাবা মা এবং কি তার আত্মীয় স্বজন সকলেই ভেবেছিল তাদের আদরের সন্তান মুনতাহা হারিয়ে গেছে, আর সেজন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ছবি দিয়ে তারপর হারানো বিজ্ঞপ্তি একটি পোস্ট করেছিল। তারপর এই ছবিটা আপনারা সকলেই শেয়ার করেছিলেন, কারণ মেয়েটি অত্যন্ত সুন্দর ছিল এবং তার বাবা মা সোশ্যাল মিডিয়াতে এসে যেভাবে কান্নাকাটি করতেছিল তার সন্তানের জন্য এবং তাদের সব কিছুর বিনিময় তাদের সন্তানকে চাচ্ছিল। আপনারা ভাবলেন যে আমাদের শেয়ারের মাধ্যমে যদি মুনতাহা পৌঁছে যায় তার বাবা মার কাছে, সেজন্য কিন্তু আপনি আমি বা সকলেই কিন্তু শেয়ার করেছিলাম। ইতিমধ্যে সাত দিন ধরে এই ছবিটা নিখোঁজের বিজ্ঞাপন হয়েই ঘুরতেছিল, কিন্তু বিগত কালকে থেকে ব্যতিক্রম কিছু ঘটলো। মুনতাহাকে পাওয়া গেছে, তবে জীবিত নয়, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাকে যে পড়াইতো, এই যে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন marjuya, marjuya শুধু একা ছিল না, মার্জিয়ার মা ছিল এবং মার্জিয়ার নানি ছিল। অর্থাৎ marjuya এই মুনতাহাকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করলো সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করতেছি। অর্থাৎ marjuya এবং মুনতাহা তাদের বাড়ি পাশাপাশিই ছিল, সেজন্য মুনতাহার বাবা মা মার্জিয়ার কাছে তার মেয়েকে পড়াইতে দেয়। তারপর তিনি পড়াইতেছিল তাদের বাসায় এসে, কিন্তু মার্জিয়ার তেমন বেশি ভালো ছিল না, তিনি টুকটাক চুরি করত। সেজন্য এক প্রকার মার্জিয়াকে মুনতাহার বাবা মা বলে দেয়, আপনার আর আমার মেয়েকে পড়াতে হবে না। আর এই বিষয়টাই marjuya সহ্য করতে পারল না, তিনি তাকে পড়াইতেছিল, সামান্য চুরির অপবাদে তাকে আর পড়াতে দিচ্ছে না। সেজন্য তিনি মনে মনে টার্গেট করলো এই মুনতাহাকে তিনি কিডন্যাপ করে নিয়ে যাবে। তার পরবর্তীতে কি করলো, তার যে প্ল্যান বা তার যে কাজটা তিনি সেটাই করলো। মুনতাহা একদিন খেলতেছিল দুপুরবেলা, তারপর মুনতাহাকে তিনি যেহেতু তাদের বাড়িতে আসে এবং পড়ায়, সেক্ষেত্রে তার সাথে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের খাতিরে ডাক দিল এবং ডাক দেওয়ার পরবর্তীতে ছোট মানুষ মুনতাহাও তার কাছে গেল এবং যাওয়ার পরবর্তীতে আপনারা বুঝতেই পারতেছেন এই মেয়েটিকে তিনি তার বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরবর্তীতে তিনি ওখানেই নিখোঁজ করে দেয়। তার পরবর্তীতে মুনতাহা তিনটার পর তাদের বাড়িতে যাচ্ছিল না, তখন তার বাবা মা ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মেয়ে হারিয়ে গেছে সেই বিষয়টা প্রকাশ করে। তারপর সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল, এদিকে প্রশাসনও জানে, মিডিয়ার লোকেরাও জানে। তার পরবর্তীতে প্রশাসনের সন্দেহ এবং এলাকাবাসীর সন্দেহ মার্জিয়ার পরিবারের দিকে যাচ্ছিল। তখন মার্জিয়াকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় এবং নেওয়ার পরবর্তীতে এলাকাবাসীকে প্রশাসন বলে, আপনারা একটু মার্জিয়ার বাড়িটা তল্লাশি করেন, দেখেন কোথাও কি নরম মাটি বা কয়েকদিন হয়েছে মাটি খোঁড়ানো আছে নাকি। তার পরবর্তীতে এলাকাবাসী প্রশাসনের কথা মতো সেই মার্জিয়ার বাড়িতে যায় এবং যাওয়ার পরবর্তীতে তারা খোঁজাখুঁজি করতেছিল। এদিকে মার্জিয়ার মা মনে করলো যে তার মেয়ে মনে হয় থানায় প্রশাসনকে সব কিছু বলে দিয়েছে, সেজন্য ওই যে কথায় আছে না, চোরের মন পুলিশ পুলিশ, সেজন্য তার মনের মাঝে দুঃখ দুঃখ করতেছিল। তার পরবর্তীতে তিনি যে কাজটা করেছে তারা তো জানেই যে তারা আসলে কি কাজটা করেছে মুনতাহার সাথে। তার পরবর্তীতে মানুষ যখন এক প্রকার তাদের বাড়িতে খোঁজাখুঁজি করে একটু আড়ালে গেল, তখন কি করলো, ওই যে কোথাও যে পুঁতে রাখা, আপনারা তো বুঝেন, সেখান থেকে মানে তুলে তারপর মানে পুকুরে ফালতে চাইছিল, যাতে করে ঘটনাটা অন্যদিকে মোড় দেওয়া যায়, মানুষ পুকুরে পড়ে না সেভাবে আর কি মোড় দিতে চাইছিল। দর্শক, তার পরবর্তীতে যখন ফজরে আজানের দিকে মার্জিয়ার মা ওই তাকে নিয়ে যাচ্ছিল হাতে করে, তখন এলাকাবাসীর চোখে পড়ে যায়। তখন এলাকাবাসী জিজ্ঞেস করলো আপনার হাতে কি? তখন তিনি আসলে বলতে চাচ্ছিল না। এলাকাবাসী তারপর জোরাজুরি করে ধরে দেখতে পারলো এই, আপনারা বুঝতেই পারতেছেন, মুনতাহাকে। আসলে এখন আপনারা আসলে কি বলবেন, খুবই দুঃখজনক ঘটনা। তার পরবর্তী প্রশাসন তিনজনকে গ্রেফতার করলো, marjuya, মার্জিয়ার মা এবং মার্জিয়ার নানি। তারা তাদেরকে সাহায্য করতে গিয়েই এখন ফেসে গেল। আসলে এই ঘটনার পিছনে আরও কিছু আছে, তা পুলিশ তদন্ত করতেছে। আশা করা যাচ্ছে খুব দ্রুত সেগুলো বেরিয়ে আসবে। আসলে আপনারা কি শাস্তি চান? এই ছোট্ট মেয়ের কি দোষ ছিল? আপনারা এর কি শাস্তি চান তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে সচেতন করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। পরবর্তী কোনো ভিডিওতে খুব দ্রুত দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই বরাবর মতো কথা কিন্তু একটাই, মন্দ কাজ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।